দেশের ইতিহাসের ঘটনাবহুল ও আলোচিত দিন ৭ নভেম্বর। বাংলাদেশের রাজনীতিতে দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ১৯৭৫ সালের এই দিনে সিপাহী জনতার ঐতিহাসিক বিপ্লব ঘটেছিল, যা দেশের তৎকালীন রাজনীতির গতিধারা পাল্টে দিয়ে দেশ ও জাতিকে দিয়েছিল নতুন দিশা। ১৯৭৫ সালের ১৫ই আগস্ট পরবর্তী অভ্যুত্থান ও পাল্টা অভ্যুত্থানের মধ্য দিয়ে সে সময় দেশে বিরাজ করছিল নৈরাজ্যকর পরিস্থিতি। ৩রা নভেম্বর ব্রিগেডিয়ার খালেদ মোশাররফের নেতৃত্বে হয় সেনা অভ্যুত্থান, পরে ঘটে জেল হত্যা। ক্যান্টনমেন্টে ক্ষমতা কেড়ে নিয়ে বন্দী করা হয় সেনাপ্রধান মেজর জেনারেল জিয়াউর রহমানকে। ৪ দিনের নানা ঘটনার এক পর্যায়ে সিপাহী জনতার মিলিত ঐক্যের বিপ্লব দেশ ও জাতিকে শ্বাসরুদ্ধকর পরিস্থিতি থেকে মুক্তি দিয়েছিল ৭ নভেম্বর। সামরিক বন্দিদশা থেকে মুক্ত হন Ziaur Rahman, আর সৈনিকদের হাতে প্রাণ হারান ৩ তারিখের অভ্যুত্থানের নেতৃত্ব দেয়া খালেদ মোশাররফ। দলের প্রতিষ্ঠাতার রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ এবং রাজনৈতিক উত্থান শুরুর এই দিনটিকে তাই জাতীয় বিপ্লব ও সংহতি দিবস হিসেবে পালন করে BNP.
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। প্রাণ সস, সসের বস।
সরকার ছিল না, দেশে একটা সাংগঠনিক শূন্যতা বিরাজ করছিল। এই শূন্যতা পূরণের জন্য জনগণ এবং সিপাহীরা জেনারেল জিয়াউর রহমানকে বেছে নেন।
বিশ্লেষকের মতে, শুধু অস্থিরতা থেকে রক্ষাই নয়, প্রতিবেশী রাষ্ট্রের আধিপত্যবাদ প্রতিষ্ঠার ষড়যন্ত্র রুখে দেওয়ার পাশাপাশি দেশে গণতান্ত্রিক যাত্রার সূচনাও ঘটে সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়েই।
তো সেই হিসাবে বিএনপির কাছেও এই ৭ই নভেম্বর খুবই গুরুত্বপূর্ণ এবং BNP যারা করে বাংলাদেশের রাজনীতিতে যে একটা অস্থিরতা এবং একই সাথে অনিশ্চয়তার পরিস্থিতি তৈরি হয়েছিল, ভারতের আধিপত্যবাদ পুনঃপ্রতিষ্ঠার যে একটা ষড়যন্ত্র হয়েছিল সেটা রুখে দিয়েছিল এই ৭ই নভেম্বরের সিপাহী জনতার মানে বিপ্লব।
নানা সংকট আর অনিশ্চয়তায় জিয়াউর রহমানের আদর্শ আর ৭ নভেম্বরের ঘটনাবলীতেই উজ্জীবিত হয় BNP. ত্রয়োদশ জাতীয় নির্বাচনের আগে দিবসটির ৫০ বছর পূর্তি দলটির নেতাকর্মীদের নতুন উদ্দীপনা দেবে বলে মনে করেন রাজনীতিক ও বিশ্লেষকরা।
৭ নভেম্বরের যেরকম সিচুয়েশন ছিল, যে এই সিচুয়েশনের ফলে জনগণ জিয়াউর রহমানকে পাদপ্রদীপের আলোয় নিয়ে এসেছে, একইভাবে এবারও একটি নির্বাচনের মাধ্যমে আবার বাংলাদেশের জনগণ পরিপূর্ণভাবে স্বাধীন হবে এবং আমাদের জাতীয় স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ থাকবে বলে আমরা মনে করি।
দলটি এই ৭ই নভেম্বরের চেতনায় উজ্জীবিত হয়ে তারা আগামী দিনের যে নির্বাচনী চ্যালেঞ্জ সেটা মোকাবিলা করার জন্য উদ্দীপ্ত হবে বলে এটা আমার বিশ্বাস।
৭ নভেম্বরের চেতনায় সব জাতীয়তাবাদী শক্তিকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান বিএনপির।
আমরা জাতীয় জীবনে এক
মুরসালিন হক জুনায়েদ, সময় সংবাদ, ঢাকা।
করতে যাচ্ছি।